মন্দিরের পক্ষ থেকে হরবোলা মায়ের ভোগ প্রসাদ বিতরণ চলছে। আপনারা যারা যারা মায়ের ভোগ প্রসাদ নিতে ইচ্ছুক, মন্দিরের গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন, সাদরে মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করুন। আজকের ভোগ প্রসাদ দাতা সরসুনা নিবাসী স্বপ্ননীল রায়ের শুভ জন্মদিন উপলক্ষে তার দিদিমা জ্যোতিরূপা দাসের সৌজন্যে হরবোলা মন্দির কর্তৃক হরবোলা মায়ের ভোগ প্রসাদ বিতরণ চলছে। আপনারা যারা যারা মায়ের ভোগ প্রসাদ নিতে ইচ্ছুক, মন্দিরের ভবামৃত গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন, সাদরে মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করুন। ওল্ড দীঘা ভবার হরবোলা মন্দিরের পক্ষ থেকে হরবোলা মায়ের ভোগ প্রসাদ বিতরণ চলছে। আপনারা যারা যারা মায়ের ভোগ প্রসাদ নিতে ইচ্ছুক, মন্দিরের গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন, সাদরে মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করুন। দাঁড়াও পথিক, মাকে যাও হেরিয়া, সংসার কুহকে সদা আছো যে মজিয়া। বেলা প্রায় অবসান, কররে পথের সন্ধান, যেটুকু সময় পাবে তাহা কেন হারাইবে, ভালোর একটু ভালো ভবা কয় পথের আলো।